হেদায়েতের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন, উনি হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলে কি নাম ওনার বললাম?
সুবহানাল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালো, যাও ফেরাউনকে যাও, ফেরাউনের নিকট যাও, আর ফেরাউনের নিকটে যাবার পর তাকে সঠিক পথের সন্ধান দাও। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে আসলো, ফেরাউনের রাজ দরবারে আসলো। আসার পর ফেরাউনের কাছে যাবার পর বলতেছে, ফেরাউন, এক খোদা আল্লাহ তাআলা আছে, যিনি তোমাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছে, সেই খোদার একত্ববাদকে স্বীকার করে তুমি কালমা পড়ে মুসলমান হয়ে যাও। ফেরাউন বলে, ধর, কে একে মুসাকে ঢুকতে দিল, কে মুসাকে প্রেরণ করলো? আরে এই মুসা আমার বাড়িতে লালন পালন করে বড় হয়েছে। জোরে বলে আর মহব্বতে বলেন, আল্লাহ মুসা নবীকে ফেরাউনের হেদায়েতের জন্য পাঠাচ্ছে, তো ফেরাউনের বাড়িতেই আল্লাহ লালন পালন করাচ্ছেন। জোরে বলে ফেরাউনের জন্ম অন্য রাষ্ট্রে, ফেরাউনের জন্ম অন্য একটা রাজ্যে, অন্য শহরে, কিন্তু ভাগ্যক্রমে ফেরাউনের রাজত্ব একটা শহরে আর মুসার রাজত্ব একটা শহরে।
সুবহানাল্লাহ।
ধরে নিন মুসা আলাইহিস সালামের জন্ম পাকিস্তানে, কথার কথা বুঝানোর জন্য বলতেছি, আর ফেরাউনের বাড়ি হচ্ছে, ফেরাউনের রাজত্ব হচ্ছে, ফেরাউনের রাজদরবার হচ্ছে এই ভারতে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাকিস্তানে, উদাহরণস্বরূপ অন্য রাষ্ট্রে, ফেরাউন যে রাষ্ট্রে যে রাজ্যে বাস করে তার অপোজিট রাষ্ট্রে অপোজিট শহরে আল্লাহ পাক মুসা নবীকে প্রেরণ করলেন। মুসা নবী মায়ের গর্ভ থেকে পৃথিবীর মধ্যে আসলেন। তো যাই হোক, কোনো কারণবশত টাকার অভাবে অনেক মা বোনরা আজকে ছেলে নষ্ট করে দেয়, বাচ্চা নষ্ট করে দেয় টাকার অভাবে। কিছু কিছু মেয়েদেরকে দেখা গিয়েছে যাদের দুটো মেয়ে আছে, 3 নম্বর মেয়ে গর্ভে ধারণ করেছে, পৃথিবীর মধ্যে প্রসব দিয়েছে, তাই নারাজ হয়ে গেছে, অসন্তুষ্ট হয়ে গেছে। তো কিছু মেয়ে ওই বাচ্চাটাকে ডাস্টবিনে পর্যন্ত ফেলে দিয়েছে। পুরো নাউজুবিল্লাহ। ও মা বোনরা, বাচ্চা নষ্ট করা যাবে কি যাবে না? তো আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে, তোমরা নিজের হাতে নিজেদের সন্তানকে হত্যা করিও না। বাচ্চাকে নষ্ট করা মানে সন্তানকে হত্যা করা। আপনার গর্ভে 4 মাসের থাকুক বা 2 মাসের থাকুক বা 5 মাসের থাকুক বা 9 মাসের থাকুক বা জন্মের পর হোক, কোন রকম ভাবে বাচ্চাকে ডাস্টবিনে ফেলবেন না বা গর্ভে থাকা অবস্থাতেও বাচ্চাকে নষ্ট করবেন না। কেন? কারণ যে বাচ্চাকে আপনি নষ্ট করে দিলেন, কাল হাসরের ময়দানে কিয়ামতের দিন ওই বাচ্চা আল্লাহর দরবারে উঠবে, আর উঠার পর বলবে, আল্লাহ আমি কি অন্যায় করেছিলাম, কি অত্যাচার করেছিলাম, কি প্রতারণা করেছিলাম, কি বা দোষ করেছিলাম যে আমার মা বাপ আমাকে পৃথিবীতে আসতে দেয়নি, পৃথিবীতে আসতে দেয়নি, সূর্যের আলো দেখতে দেয়নি, চাঁদের কিরণ দেখতে দেয়নি, দুনিয়াতে আসার আগে আমাকে গর্ভে রেখে ওষুধ খেয়ে মেরে দিয়েছে, আজকে আমাকে নষ্ট করে দিয়েছে। এ বাচ্চা যখন আল্লাহর দরবারে আপনার মা বাপের ব্যাপারে, মা বাপের প্রসঙ্গে, মা বাপের বিরুদ্ধে এ অ্যাকশন ডায়েরি করবে, এ বিরুদ্ধে আজকে আল্লাহর দরবারে রিকোয়েস্ট করবে, আবেদন করবে, তখন আপনি কি জবাব দিবেন বলেন তো? মা বোন, আপনি কোনো পাপ করেছেন লুকায়িত, যে বাচ্চা নষ্ট করে ও কি সবাইকে জানিয়ে করে না লুকিয়ে করে? এ জোরে বলেন, লুকিয়ে করে না জানিয়ে করে? লুকিয়ে করে। আপনি জানেন হাসরের প্রান্তরে আপনি যে বাচ্চাকে নষ্ট করেছেন, ও বাচ্চা এমন মাঝমাতে বলবে, এমন সভায় বলবে যে সভাতে শুধু আপনার বাপ মা নয়, শুধু আপনার গ্রামবাসী নয়, আপনি যার নামের কালমা পাঠ করেছেন সে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ উপস্থিত থাকবে। আপনি যে খোদার ইবাদত করতেছেন ও খোদার কুদরতি শক্তি পর্যন্ত ঝলঝল করতে থাকবে। আপনার সামনে হাজার হাজার নবী থাকবে, ওলি থাকবে, বুজুর্গ থাকবে, সবার সামনে আপনার বাচ্চা নষ্ট হওয়া যখন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে নষ্ট করে দিয়েছে, তখন ভাবুন আপনার কি অবস্থা হবে, কতটা লাঞ্ছিত হবেন, কতটা আজকে অভিশপ্ত হবেন। বাচ্চার উত্তর আপনি দিতে পারবেন? আপনার ওই বাচ্চা নষ্ট করার কারণার্থে আপনাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দূর দূর করে তাড়িয়ে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন। এজন্য মা বোনরা জালসা থেকে শিক্ষা নিয়ে যেতে হবে, জালসা থেকে এডুকেশন নিয়ে যেতে হবে। শুধু শুনলেন আর যেতে যেতে বেরাদার সব এক কান দিয়ে শুনলেন আর এক কান দিয়ে বার করে দিলেন, এরকম করবেন না। শুনেন মা বোনরা, এডুকেশনের শিক্ষা আপনার মেয়েকে, আপনার পতিনকে, আপনার লাতিনকে, আপনার বৌমাকে শিখিয়ে দিবেন। সংসারে যতই অভাব অনটন আসুক না কেন, ছেলে কখনো নষ্ট করবে না, ছেলেকে পৃথিবীতে আসার সুযোগ করে দিবে। জোরে বলেন। আপনি কি মনে করতেছেন আপনি বাচ্চা জন্ম দিচ্ছেন অভাবের কারণে? আপনি বাচ্চা জন্ম দিচ্ছেন টাকার অভাবে? আপনি জানেন না দুনিয়াতে প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয়। এ করে দেয় কি করে দেয় না? জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, এমনকি কোরআনের আয়াত ইবারতুন নাস সহকারে রয়েছে। আল্লাহ পাক বলতেছে তিনজন ব্যক্তির তিন প্রকারের ব্যক্তির দায়িত্ব আমি আল্লাহ পাকের ওপর অপরিহার্য, তাদেরকে চালানো, তাদেরকে দেখা আমার জন্য, আমি আল্লাহর জন্য ফরজ হয়ে গেছে। জোরে বলে তিন প্রকারের ব্যক্তিকে আল্লাহ পাক তার দায়িত্ব নিয়েছে, তাকে দেখাশোনা করা, তার সরঞ্জাম দান করা আল্লাহ পাক নিজের ওপর ফরজ করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
এক প্রকারের হচ্ছে তারা যারা বিবাহ করে। ও যুবক ছেলেরা, আপনি কখনো কখনো বলেন বিয়ে করতে এখনো পারবো না, কেন? কারণ নিজের পায়ে দাঁড়ায়নি। বিয়ে করব না কেন? কারণ সংসারে টাকা পয়সা নেই। বিয়ে করব না, টাকা পয়সা ইনকাম করতে পারবো না। নবী বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ওই ব্যক্তি যে ব্যক্তি বিবাহ করলো তার সংসারের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নিল। জোরে বলে এজন্য আপনি অভাবের জন্য, অনটনের জন্য বাচ্চাকেও নষ্ট করবেন না, আর বিয়ে অভাবের জন্য করবেন না এমনটা করবেন না।
সুবহানাল্লাহ।
বেরাদার প্রাপ্ত বয়স্ক যদি হয়েছে তো পাপের কাজে না গিয়ে বৈধভাবে হালালভাবে বিয়ে করুন, আর দুনিয়াতে বাচ্চা জন্ম দিন, বাচ্চা জন্ম নিন, বাচ্চাকে পৃথিবীর মধ্যে উন্নয়ন করান, উম্মতের সংখ্যা বাড়ান। আল্লাহ পাক আপনাকে রিজিক দান করবে। আপনার ছেলে, আপনার সন্তান যেটা জন্ম নিচ্ছে ওরও রিজিক আল্লাহ এক্সট্রা ভাবে আপনার ব্যবসা বাণিজ্যতে দান করে আল্লাহ পাক দিয়ে দিবে। জোরে বলে। বাবাজি মিল্লাতে ইসলামিয়া তো বলতেছিলাম বেরাদার, মুসা আলাইহিস সালাম একটা অন্য শহরে জন্মগ্রহণ করেছে, আর বাবাজি মিল্লাতে ইসলামিয়া ফেরাউন একটা অন্য শহরে তার বাড়ি আছে। মুসা আলাইহিস সালামকে তার মা বাপ তার শহর থেকে মুসা নবীকে বাচ্চা অবস্থাতে, বাল্যকাল অবস্থাতে, শিশুকাল অবস্থাতে মুসা আলাইহিস সালামের মা আজকে বাক্সর মধ্যে ভরে পানির মধ্যে ভাসিয়ে দেয়। জোরে বলেন। মুসা, মুসা এই শব্দটার অর্থ জানেন? মু মানে হচ্ছে পানি, আর সা মানে হচ্ছে সিন্দুক, মানে বাদশা, বাক্স। মু মানে পানি, সা মানে হচ্ছে সিন্দুক বা বাক্স। বাক্স বুঝেন কি বুঝেন না আপনারা? সিন্দুক বুঝেন কি বুঝেন না? মুসা মানে হচ্ছে পানির বাক্স, অর্থাৎ মুসা আলাইহিস সালাম জন্মের পর বাক্সের মধ্যে ভরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তাকে তার মা বাপ আজকে দাঁড়িয়ার মধ্যে ভাসিয়ে দিয়েছেন। জোরে বলে। ভাগ্যক্রমে এই সিন্ধুকে ভরা মুসা আলাইহিস সালাম ভাসতে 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 ফেরাউনের বাড়ির দরজাতে লেগে যায়। আর ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সে ওই বাচ্চাকে কুড়িয়ে পায়, আর ফেরাউনের বাড়িতেই ওই মুসা আলাইহিস সালাম বড় হয়ে যায়। জোরে বলে। আর মহব্বতে বলেন আর মহব্বতে বলেন বাবাজি মিল্লাতে ইসলামিয়া আল্লাহ পাক বলতেছে, মুসা নবী যাও যাও, এবার ফেরাউনকে উপদেশ দাও, ফেরাউনকে নাসিহাত করো, ফেরাউনকে আমি আল্লাহর বার্তাগুলো পৌঁছাও, ফেরাউনকে আমি আল্লাহ পাকের একত্ববাদগুলোকে প্রচার করো, ফেরাউনের নিকট আমি আল্লাহর কথাকে পৌঁছাও।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবাজি আল্লাহ পাকের হুকুমে হযরতে মুসা আলাইহিস সালাম গুটি গুটি পায়ে হাঁটতে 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 ফেরাউনের রাজদরবারে, ফেরাউনের রাজদরবারে উপস্থিত হয়ে যায়। ফেরাউনের রাজ দরবারে প্রবেশ করার পর ফেরাউনকে বলতেছে, ফেরাউন এক আল্লাহকে স্বীকার করে নাও, কালমা পাঠ করে মুসলমান হয়ে যাও, কালমা পড়ে ইমানদার হয়ে যাও। বাবাজি, ফেরাউন মুসা নবীর কথা শুনলো না, ফেরাউন মুসা নবীর কথাকে গ্রহণ করলো না, অ্যাকসেপ্ট করলো না। মুসা নবী ফেরাউনের দরবার থেকে বেরিয়ে চলে আসলেন। আসার পর বাড়ির বাইরে, বাড়ির দরজার থেকে বের হবার পর আল্লাহর দরবারে মুসা নবী দোয়া করতেছে, আল্লাহ গো, ফেরাউনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমি মুসা নবী দোয়া করতেছি, ফেরাউন আল্লাহ তোমার একত্ববাদকে গ্রহণ করেনি, ফেরাউন তোমার একত্ববাদকে স্বীকার করেনি। এ আল্লাহ গো, তোমার কথাকে ফেরাউন মানেনি, অতএব আল্লাহ গো তুমি ফেরাউনকে ধ্বংস করে দাও, ফেরাউনকে ধূলিসাৎ করে দাও, ফেরাউনকে আজকে নিঃশ্বাস করে দাও। আমার আল্লাহ পাক বলতেছে, না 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 মুসা, আমি ফেরাউনকে ধ্বংস করতে পারবো না, ফেরাউনকে বিনাশ করতে পারবো না। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ গো কেন কেন কেন? তো মুসা নবীকে আল্লাহ পাক বলতেছে, যাও যাও যাও, ফেরাউন যে বাড়িতে আছে, ফেরাউন যে রাজদরবারে বাস করতেছে, তার বাড়ির দরজার দিকে একবার দৃষ্টিপাত করে দেখো, দেখো তুমি বুঝে নিবে আমি ফেরাউনের প্রতি কেন গজব অবতীর্ণ করব না। বাবাজি, মুসা আলাইহিস সালাম গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ফেরাউনের বাড়ির দরজার সামনে যায়, আর যাবার পর দেখতেছে ঠিকই তো এই কারণে আল্লাহ পাক ফেরাউনের প্রতি গজব দেয় না। জানেন কি কারণে আল্লাহ ফেরাউন তাকে গজব দিল না? তার কারণ হচ্ছে ফেরাউনের বাড়ির দরজাতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে, আর হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, যেই বাড়িতে আল্লাহর নাম লিপিবদ্ধ থাকবে ওই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে কখনো গজব আযাব আসতে পারে না, আসতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন ফেরাউন কত ইন্টারন্যাশনাল কুখ্যাত কাফির, তবুও তার ওপর আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে কোনো গজব আসলো না। কেন? তার কারণ তার বাড়ির দরজায়, বাড়ির গেটে বিসমিল্লাহ লেখা আছে। তো ভাবুন মুসলমান, যদি ফেরাউনের মতন কুখ্যাত ব্যক্তির বাড়ির দরজাতে বিসমিল্লাহ লেখার কারণে তার বাড়ির ভিতরে যদি তাকে আল্লাহ গজব আযাব না দেয়, তো আপনারা তো আল্লাহকে মানেন, পাক্কা সাচ্চা ইমানদার ব্যক্তি। আপনারা যদি ফাতিহা করে আল্লাহর নাম করে বাড়িতে প্রবেশ করেন আর বাড়ির দরজাতে আল্লাহর নামের অক্ষর লিপিবদ্ধ করে, তো খোদার কসম করে বলতেছি, আপনার বাড়ির ওপর কেউ জাদুও করতে পারবে না, শয়তানের কুমন্ত্রণাও রাখতে পারবে না, আর আল্লাহর পক্ষ থেকে কোনো গজবও আসবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন তবে আল্লাহ পাক বলতেছে, মুসা টেনশন করিও না, তুমি নবী, তুমি দোয়া যখন করেছো তখন তোমার দোয়া কবুল করব। ফেরাউন বাড়ি থেকে বের হলেই তার প্রতি আমি গজব দিয়ে দেবো। একদিন কি হয়েছে, ফেরাউন সর্বদা চোখে চোখে রাখতো মুসা নবীকে, বলতো মুসা নবী ইসলামের দাওয়াত দিচ্ছে, আল্লাহর একত্ববাদ প্রচার করছে, ওকে ভালো করে দেখিস, ওকে সাবধান করে দিস। একদিন আল্লাহ পাক মুসা নবীকে বলল, মুসা নবী আর তোমার ফেরাউনের শহরে থাকাটা ভালো হবে না, তুমি এবারে হিজরত করো। যেমন আমার নবী মক্কাতে 53 বছর জীবন যাপন করার পর নবী হিজরত করে মদিনায় যান, 10 বছর মদিনাতে থাকার পর ইন্তেকাল করেন। কেন মক্কা থেকে নবী হিজরত করে মদিনা কেন যান? তার কারণ মক্কাতে যখন নবী 40 বছর বয়সে ইসলামের দাওয়াত দেওয়া আরম্ভ করে, তো 40 থেকে 53 এই 13 বছরে নবীর প্রতি এত অ্যাটাক হয়, এত আঘাত হয়, এত বেধর্মীদের পক্ষ থেকে নবীকে আজকে আঘাত সহ্য করতে হয়। আল্লাহ পাক বলতেছে, হাবিব আপনি আর এই মক্কাতে নয়, আপনি মদিনাতে যান। নবী চিন্তা করতে করতে মদিনা থেকে মক্কা থেকে বেরিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক বলতেছেন, নবী চিন্তা করিয়েন না, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে মক্কা শহর আপনাকে মারতো, ধরতো, গালি দিত, আঘাত করত, আপনি মদিনাতে যান, দেখুন কিছুদিন পর এই মক্কা বিজয় হবে ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে মক্কা আজকে স্বাধীন হবে, আর আপনার নামের ডঙ্কা পুরো মক্কা শরীফের মধ্যে বাজতে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছে, ওয়ারাআইতান নাস, আপনি দেখবেন মানুষদেরকে, ইয়াদখুলুনা, তারা অবস্থান করছে ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে ইসলামের মধ্যে। জোরে বলেন, জানেন কি জানেন না এই সূরাটা? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটি তো জানেন কিন্তু আর অর্থ হয়তো জানেন না। আল্লাহ পাক বলতেছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, নবী আপনি চলুন, আপনি যান মদিনা যান, আপনার টেনশন করার প্রয়োজন নেই, দুঃখ করার প্রয়োজন নেই। কাবা শরীফের চাবি আপনাকে দেয়নি ওরা, কাবা শরীফের তওয়াফ আপনাকে ঠিক মতো করতে দেয়নি, আপনি মদিনাতে যান, দেখবেন এমন একটা সময় আসবে ওরা নিজে বহে এনে আপনাকে কাবার চাবি মুবারক দিয়ে দিবে। জোরে বলে, যে মক্কা সম্পর্কে আপনি দুঃখ পোষণ করতেছেন, এ মক্কা শরীফ শুধু আপনারই নামে ডঙ্কা বাজতে থাকবে। ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ইসলামের মধ্যে অবস্থান করবে। অতএব আপনি টেনশন করিয়েন না। ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, শুধু আপনি আল্লাহর প্রশংসা করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন যে দাওয়াতি কাজে আপনাকে আমি আল্লাহ নিযুক্ত করেছি, তা আপনি সেই দাওয়াতি কাজকে চালু রাখুন, টেনশন করিয়েন না। একদিন এমন একটা সময় আসবে পুরো পৃথিবীর মধ্যে আপনার নামের ডঙ্কা বাজতে থাকবে। জোরে বলে বাবাজি, মিল্লাত ইসলামিয়া একই রকম ভাবে মুসা নবীকে আল্লাহ পাক বলতেছে, ও মুসা আলাইহিস সালাম, তুমি আর ফেরাউনের শহরে থেকো না, থেকো না, তুমি এই শহর ছেড়ে অন্য শহরে পাড়ি দাও, অন্য শহরে হিজরত করো, অন্য শহরে চলে যাও।
সুবহানাল্লাহ।
এ বাপজি মুসলমানেরা রে, মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের রাজ্য থেকে, ফেরাউনের আজকে শহর থেকে অন্য রাষ্ট্রতে পাড়ি দেয়, অন্য শহরে যেতে লাগে। এইদিকে ফেরাউনের কাছে সংবাদ খবর চলে আসে, ফেরাউন রে আজকে এই শহরে রাষ্ট্র ছেড়ে, এই রাজ্য ছেড়ে মুসা আলাইহিস সালাম ছেড়ে চলে যাচ্ছে। ফেরাউন কথা শোনার, এই খবর শোনার সঙ্গে সঙ্গে বলতেছে, যাও যাও যাও, ধরো জলদি ধরো মুসাকে, জলদি ধরো, যাও যাও। জানেন বেরাদার, ফেরাউনও ধরতে যায় মুসা নবীকে। কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, 1 2000 নয়, 1 200 নয়, 1 2000 নয়, 1 লক্ষর কাছাকাছি সেনাবাহিনী দল বল হস্তি বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামকে ঘেরাও করতে যায়, মুসা আলাইহিস সালামকে ধরতে যায়। মুসা আলাইহিস সালাম এবং তার মান্যকারীরা আগে আগে যায়, আর ফেরাউনের বডিগার্ড, ফেরাউনের সেনাবাহিনীরা পিছনে পিছনে আসে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা আপনারা বুঝে আসছে কিনা? এ জোরে বলেন, কে কে বুঝতে পারছেন একবার হাত তুলে বলেন তো, আপনারা বুঝতে পারছেন কিনা? তাহলে ফেরাউনের দল বল সব নিয়ে মুসা আলাইহিস সালামকে ধরতে যায়। এরা ফেরাউনের দল বলের সংখ্যা কত? তো কারিবান 1 লক্ষর কাছাকাছি সেনাবাহিনী, ফোর্স সব মিলিটারি ফোর্স বাদশার কাছে সব ধরতে যাচ্ছে মুসা নবীকে। আর জানেন ওইদিকে মুসা আলাইহিস সালামের সঙ্গে কতজন ছিল? মুমিন ব্যক্তিরা যারা মুসা আলাইহিস সালামের ওপর ঈমান এনেছে তারা কতজন ছিল? তো কিতাবের মধ্যে লিখতেছে তারা 6 লক্ষ ছিল। জোরে বলে কত লক্ষ ছিল? 6 লক্ষ। মুসা আলাইহিস সালাম 6 লক্ষ উম্মতকে নিয়ে আগে আগে যাচ্ছেন, আর 1 লক্ষর কাছাকাছি ফেরাউন তার সেনাবাহিনীকে নিয়ে তাড়া করতেছে। সামনে দরিয়া চলে আসে, সামনে সমুদ্র চলে আসে। আল্লাহ পাককে বলতেছে, আল্লাহ এবার হয়তো আমরা ধরা পড়ে যাব, এবার হয়তো আমি আল্লাহ ফেরাউনের হাতে গ্রেফতার হয়ে যাব। আল্লাহ পাক বলতেছে, না না মুসা, আমি তোমাকে 3টি মুজিজা দান করেছি। একটা হচ্ছে ইয়াদে বাইজা, একটা হচ্ছে পাথর, আর একটা হচ্ছে আসা লাঠি। আরে যে লাঠিটা দিয়েছি ডুমুরের গাছের লাঠি, ও লাঠিটা সাধারণ লাঠি নয়, জেসে তৈরি লাঠি নয়, যে কোনো এইরকম ওই রকম লাঠি নয়। ও লাঠিটাকে সমুদ্রের মধ্যে একবার আঘাত করুন, দেখুন লাঠির আঘাতে সমুদ্র ফাঁক হয়ে যাবে, ব্রিজ তৈরি হয়ে যাবে, আপনি ব্রিজের এই পার হয়ে চলে আসবেন।
সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলেন মুসা আলাইহিস ইসলামের এই লাঠি খুবই বরকতপূর্ণ লাঠি, 10 হাত লম্বা লাঠি।
সুবহান।
মুসা আলাইহিস ইসলামের যত হাইট ছিল তিনার হাইট অনুযায়ী এই লাঠিটা ছিল। জান্নাত থেকে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস ইসলামকে লাঠিটা দিয়েছিল। ওই লাঠিটা আদম আলাইহিস ইসলামের পরস্পর তিনাদের ইন্তেকালের পর তিনাদের সন্তানাদি পুত্র সন্তান বংশের পরস্পর ধারাবাহিকভাবে আস্তে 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 মুসা আলাইহিস ইসলামের কাছে আসে। এই লাঠি সাধারণ লাঠি নয়, এই লাঠিটা কখনো কখনো কোরআন বলতেছে সাপও হয়ে যেত। জোরে বলে। এই লাঠিটা কখনো কখনো মুসা নবী যদি বলতো যে সাপ হয়ে যা, তো সাপ হয়ে যেত। আবার সাপটাকে ধরতো তো লাঠি হয়ে যেত। যে সে লাঠি নয় বাবা, এই লাঠিটা যদি পাথরের ওপর মেরে দিত তো পাথর থেকে পানি বার হতে লাগতো। এই লাঠিটা যদি বেরাদারনে মিল্লাতে ইসলামিয়া আজকে বৃষ্টি বর্ষণ হতো, এই লাঠিটা এমন হয়ে যেত যে ছাতা হয়ে যেত, মুসা আলাইহিস সালাম আর ভিজতেন না। জোরে বলে। অত্যন্ত বরকতপূর্ণ, অত্যন্ত বরকতপূর্ণ এই লাঠি। আল্লাহ পাক বলতেছে লাঠিটা একবার সমুদ্রতে মারো। মুসা নবী সমুদ্রতে যেমনই মারে, পানি দুফাক হয়ে রাস্তা তৈরি হয়ে যায়। 6 লক্ষ মুসা আলাইহিস ইসলামের মান্যকারী ইমানদাররা ইপার থেকে ওই পার হয়ে গেলেন। আর ইমানদার ব্যক্তিদেরকে নিয়ে এই পার থেকে ওই পার হয়ে গেলেন। বলেন তো বেরাদার, এবার ফেরাউন তার লাখ সৈন্য সেনাবাহিনীদেরকে নিয়ে এসে দেখতেছে ব্যাপারটা কি রে, সমুদ্রের সামনে তো হঠাৎ কোনোদিন ব্রিজ ছিল না, আজকে ব্রিজ কেন, রাস্তা কোথা থেকে আসলো? ফেরাউন বলছে যেখান থেকে এসছে এসেছে বাদ দে, চল মুসাকে ধরতে হবে। ফেরাউন তার সেনাবাহিনী মিলে সব রাস্তায় যেমনই নেমেছে বুঝলেন, আর মাঝামাঝি দরিয়া গিয়েছে, আর ব্রিজ উধাও, আর পানি দুই দিককার লেগে গেছে। ফেরাউন তার সহ সব সেনাবাহিনী ডুবতে লেগেছে। জোরে বলে বাবাজি, ডুবতে লেগেছে, ডুবতে লেগেছে। কুরআন বলতেছে ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইলাল বাহরা ফাআতবাআহুম। ফেরাউন ওই দরিয়ার মধ্যে যেমনই ডুবতে লেগেছে, যেমনই ডুবতে লেগেছে, তেমনই বলতেছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, আল্লাহ গো বাঁচিয়ে দাও আমাকে, আমি তোমাকে এক বলে মেনে নিলাম, তোমার প্রতি ঈমান এনে নিলাম।
সুবহানাল্লাহ।
ফেরাউনের বয়স হচ্ছে 400 বছর। আল্লাহ বলতেছে বেটা 400 বছর ইয়ে ফেরাউন জালিম 400 বছর পৃথিবীতে ডাঙায় বাস করতেছিল, রাজা ছিল, নিজেকে খোদা বলছিল, আর ফেঁসে গেছে দরিয়ার মাঝে, এখন নিজেকে বাঁচানোর জন্য আমার প্রতি ঈমান আনতেছে। এ জিবরিল, যাও এক বস্তা মাটি নিয়ে এসে তার মাথার উপর মারো তো, তার মুখে ছুঁড়ে মারো তো। জিবরিল আমিন এক বস্তা মাটি নিয়ে এসে তার মাথায় মারে, তার মুখে মারে। হযরতে জিবরিল আমিন এক বস্তা মাটি চাপিয়ে দেয়। আচ্ছা, পানিতে যদি কেউ ডুবে আর তার উপরে বস্তা চাপিয়ে দেওয়া হয় মাটি, স্যার ডুববে না উঠবে? আর ডুবে যাবে না? ফেরাউন ডুবতে লেগেছে। তা কত জালিম, ফেরাউন বলতেছে মনে হয় আল্লাহ আমার কথা শুনতে পায়নি, আর একবার ঈমান আনি। তো ঈমান আন, তার।